প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, আরেকটি সার্কুলার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কিছু সংখ্যক লোক নিয়োগ দিবে, যেখানে আবেদনের যোগ্যতা হবে কোনো পদে এইচএসসি, কোনো পদে স্নাতক পাস থাকতে হবে এবং আবেদন শুরুর তারিখ হচ্ছে পঁচিশ তিন দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে সতেরো চার দু হাজার পঁচিশ। আমরা এবার দেখব যে কতগুলো পদ, পদসংখ্যা কত, কীভাবে আবেদন করব, আবেদনের যোগ্যতা কি, কত টাকা লাগবে, সব কিছু ইন ডিটেলস এই ভিডিওতে আলোচনা করা হবে। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে আপনারা একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে B F S C dot gov dot B D. তো বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কিছু সংখ্যক লোক নিয়োগ দিবে। জেনে রাখা ভালো যে এখানে চোদ্দোতম ও ষোলোতম গ্রেডভুক্ত কিছু সংখ্যক লোক নেওয়া হবে। আচ্ছা, যা হোক, এবার আমরা দেখি যে এক নাম্বার যে পদটা রয়েছে, এক নাম্বার পদের জন্যে এখানে এক নাম্বার পদ, আচ্ছা এক নাম্বার পদে হচ্ছে যে ব্যক্তিগত সহকারী, এখানে না পদ রয়েছে, তিনটি পদ রয়েছে। আর এটার জন্য আবেদনের কি যোগ্যতা রয়েছে? যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি পাস করতে হবে, আর কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, আর টাইপিং স্পিড বাংলাতে পঁচিশ এবং ইংরেজিতে পঁচিশ তিরিশ স্পিড থাকা লাগবে। দুই নম্বরে হচ্ছে যে ডাটা এন্ট্রি অপারেটর। আচ্ছা, ডাটা এন্ট্রি অপারেটর হবে দুইজন, আর এখানে বলা হচ্ছে যে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকা লাগবে, মানে এইচএসসি পাস করতে হবে। আচ্ছা, এবার আমরা দেখতে পাচ্ছি যে বাংলাতে টাইপিং স্পিড লাগবে বিশ এবং ইংরেজিতে টাইপিং স্পিড লাগবে বিশ। তিন নম্বরে আমরা যেটা দেখছি যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নেওয়া হবে দশ জনকে নেওয়া হবে। আর এর জন্য আপনাকে এইচএসসি পাস করতে হবে বা সমমানের, আর বাংলাতে টাইপিং স্পিড লাগবে বিশ এবং ইংরেজিতে টাইপিং স্পিড লাগবে বিশ। চলে যাচ্ছি আমরা চার নম্বরে। চার নম্বরে হচ্ছে টেলিফোন অপারেটর, এখানে নেওয়া হবে একজনকে। আচ্ছা, তো এখানে যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে বা এইচএসসি, আর কম্পিউটার চালনায় দক্ষতা থাকা লাগবে। চলে যাব আমরা পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে বলা হচ্ছে যে নমুনা সংগ্রহকারী নেওয়া হবে, নেওয়া হবে তেরো জনকে নেওয়া হবে এখানে। আচ্ছা, তো এখানে হচ্ছে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস করতে হবে আর কম্পিউটার চালনায় দক্ষতা। আচ্ছা, এই গেল। এখন আবেদনের প্রক্রিয়াটা আমরা একটু জেনে নেব। পহেলা মার্চ দু হাজার পঁচিশ তারিখে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ, আর বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো ধরনের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, এখানে আমরা কিছু বিষয় দেখে নেব যে চাকরির আবেদন এই তারিখে শুরু হয়েছে, মানে পঁচিশ তারিখে শুরু হয়েছে আর সতেরো তারিখে সতেরো তারিখ পর্যন্ত চলবে। এখন আমরা দেখব যে আবেদন করার জন্য ওয়েবসাইট দেওয়া আছে। এই যে এখানে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, B F S A dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। এই যে ওয়েবসাইট। আচ্ছা, অনলাইনে আবেদন তো তারিখ আমি আগেই বলে দিয়েছি, এই তারিখে আবেদন আর এই তারিখে শেষ। এবার আমরা চলে যাব, মানে কত টাকা লাগবে সেটা আমরা দেখে নেব। একশত টাকা চার্জ হবে এবং মোবাইল টেলিটক বারো টাকা করে কাটা হবে, অফেরতযোগ্য, মানে মোটে একশো বারো টাকা লাগবে আবেদন করতে। আর এটা বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন মানে সাবমিট করতে হবে টাকা আবেদন করার। তবে এখানে একটা কথা হচ্ছে যে যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয় বা প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ তখন হবে আর ছয় টাকা, মোট টাকা নেওয়া হবে ছাপান্ন টাকা। তো এস এম এস প্রদানের নিয়মটা আমি একটু বলে রাখি। প্রথমে লিখতে হবে ক্যাপিটাল লেটারে বিএফএসএ, তারপরে করতে হবে একটা স্পেস দিতে হবে, তারপরে ইউজার আইডি, মানে আবেদন করার পর আপনার আবেদনের বাম পাশে দেখতে পাবেন ইউজার আইডি, তখন সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। সেন্ড করার পর একটা ফিরতি এস এম এস আসবে, হ্যাঁ, সেখানে একটা পিনকোড দেওয়া থাকবে। এবার পিনকোড যখন দেওয়া থাকবে তখন আপনাকে করতে হবে, লিখতে হবে, মানে রিপ্লাই করতে হবে, হচ্ছে বিএফএসএ লিখতে হবে, তারপরে স্পেস দিতে হবে, তারপরে ইএস লিখতে হবে, আবার স্পেস, আবার ওই যে ফিরতি পিনকোডটা আছে সেটা দিবেন এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এরপরে একটা এস এম এস আসবে এবং আপনাকে বলবে কনগ্রেচুলেশান, মানে আপনার আবেদনটা গৃহীত হয়েছে। এই তো হলো আবেদনের প্রসেস। আচ্ছা, এবার আপনাদের বলে রাখি যে আপনারা নির্দিষ্ট সময়ের পূর্বেই আবেদন সম্পূর্ণ করবেন, দেরি করলে পরবর্তীতে লাস্ট সময় হয়তো আবেদন আপনি নাও করতে পারেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। নেক্সট অন্য কোনো সার্কুলার আপনাদের সামনে ভিডিও আকারে নিয়ে আসবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।